Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটা হচ্ছে আমার নেকু ম্যান্ডিকে নিয়ে। কিচ্ছু করার নেই ভাই, ওর ভিডিও দেখছি তো সেখানে ভালো লাগা ভালোবাসা বাদ দিয়ে আমার যেটা মনে হলো জাস্ট ফর ন্যাকামি ও ব্লগিং করে এবং নিজেকে জাহির করতে এত মাহির এই ম্যান্ডি, এবং নিজেকে বিশাল কিছু ভেবে ও ওর ব্লগিংটা দেখাতে শুরু করে, ঠিক আছে? তো আমি শুরু করছি ভিডিওর শেষ থেকে, কারণ ম্যান্ডিকে নিয়ে আমি দেখলাম বেশ কয়েকটা ভিডিও দেখলাম, সেখানে দেখে আমার মনে হলো বেচুকে নিয়ে তো আমি বলি, হ্যাঁ বেচুকে নিয়ে বলতে গেলে হ্যাঁ এখন একটু একটু খুঁজতে হয়, কিন্তু ম্যান্ডিকে নিয়ে বলার মতো জিনিস প্রচুর রয়েছে। ফার্স্ট টু লাস্ট শুধু বলা যায়, শুধুই বলা যায়। তো ম্যান্ডি তার ভিডিও বা ব্লগিং শুরুই করেছিল লকডাউনের অভাব থেকে, এটা একটা ভিডিওতেও বলেছে। সেই ভিডিওতেও বলছে লকডাউনে যখন ওর জীবনে অভাব নেমে এসেছিল তখন এই ইউটিউবে ভিডিও দেওয়াটা ও স্টার্ট করেছিল, ঠিক আছে? ওই সময় ও অনেক সিরিয়াল টিরিয়াল দেখতো, ঠিক আছে, মানে লকডাউনের আগে, অভাবের আগে। কিন্তু যখন থেকে ও ইউটিউবে প্রবেশ করলো ব্লগ দেওয়া, তখন থেকে ও আর সিরিয়ালের মধ্যে দিয়ে যায় না। তো এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই আমার মনে হলো সিরিয়ালের মধ্যে দিয়ে যাবে কেন? এই যে আমরা ব্লগিং দেখি, এগুলো কোনো সিরিয়ালের থেকে কম? সিরিয়ালের থেকে তো কম না। আর রোজকার কি জিনিস, রোজে একটা ফ্যামিলি কিভাবে তার জীবনটা কাটাচ্ছে, সে কি খাচ্ছে, সে কি জামা কাপড় পরছে, সে কিভাবে তার ঘর গৃহস্থালী সামলাচ্ছে, কিভাবে তার ওয়ার্ড্রব গোছাচ্ছে, কিভাবে তার হাজব্যান্ডের সঙ্গে রিয়াক্ট করছে, কিভাবে তার সন্তানকে বড় করছে, মানুষ করছে, তা এগুলো কোনো একটা মেগা সিরিয়াল থেকে কিছু কম? কিছু তো কম না। আমরা এই ব্লগিংগুলো সিরিয়ালের মতোই তো দেখি। তার জন্যই বারবার ইউটিউব থেকে একটা কথা বলা হয় না যে যারা ব্লগার তারা যদি টাইম মেনশন করে দেয় তাহলে তার রিচটা হাই হয়। মানে আমি যদি রোজ নটায় ভিডিও দিই তো রোজ নটাতেই ভিডিও দিতে হবে, তার মানে কি দর্শকরা ইগারলি ওই নটার সময় ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে। তার মানে এই টাইমটা এখানে ম্যাটার করে প্রত্যেকটা ব্লগারের লাইফে, কিন্তু এরা সবসময় দিতে পারে না। দেখো সেটা দিতে পারে না, তার কারণ আমি বুঝি, কারণ প্রতিদিনকার জীবনযাত্রা তো সেম থাকে না, কোনোদিন ঝামেলা কম থাকে, কোনোদিন ঝামেলা বেশি থাকে, কোনোদিন শরীর সুস্থ থাকে, কোনোদিন শরীর অসুস্থ থাকে, কোনোদিন ভালো লাগে, কোনোদিন ভালো লাগে না। তো এর মধ্যেই সময়ের হেরফের হয়ে যায়। তো আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদেরও টাইম মেনটেন মেনটেন করলে ভালো, তবুও আমরা করতে পারি না। আমি তো এখন করতেই পারি না, কারণ এর আগে যাওয়া বা পারতাম, এখন আমি টোটালি ডাইভার্ট হয়ে যাচ্ছি। কেন? কারণ এখন আমার সংসারে কাজ আবার বেড়ে গেছে, কারণ এখন আবার আমার সংসারে একটা পুরনো ফর্মে ফিরে আসতে হচ্ছে, ঠিক আছে? তো সেই জন্য ব্যস্ততাটা বেড়ে গেছে। আর আমি সেই অবসর জীবনটা যাপন করছি না, অবসর টাইমে যেটুকু টাইম পাচ্ছি সেটুকু টাইমের মধ্যে কাজটাকে বজায় রাখার চেষ্টা করছি। যে একটা জিনিস যখন শুরু করেছি তো সেই জিনিসটা হট করে ছেড়ে দেওয়া ঠিক নয়, এবং আমাকে ছাড়তেও কেউ বলেনি, বলেছে সময় পেলে তোমার মতো করে তুমি করো, তো আমি সেটাই করি। তো সেটুকু করে আমার যেটুকু স্যাটিসফ্যাকশন লাগে সেটুকুই করি। হ্যাঁ, ইনকামের কথা যদি কেউ বলো, ইনকামটা এখন একটু তোমার আগেও ছিল, এমন নয় যে আমি প্রতি মাসে ইনকাম করি, করি করি না তা নয়, হয়তো এক দু মাস এদিক ওদিক হয়, কিন্তু সেটা কথা না। কথাটা হচ্ছে যে কাজ তো করছি, কাজের রিটার্ন পাচ্ছি, এটাই হচ্ছে বড় কথা। তো সেই রকমই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ম্যান্ডির কথাগুলো আমার এটাই মনে হলো যে তুমি আর সিরিয়াল দেখবে কেন? তুমি তো নিজেই একজন সিরিয়ালের নায়িকা হয়ে উঠেছো এখন, তাই না? তোমার নায়ক, তুমি নায়িকা, তোমার মেয়ে জুনিয়র আর্টিস্ট, এইভাবেই তো জীবনযাত্রাটা চলছে। বিশেষ করে রান্না বান্না, ভাই এই যে সকাল থেকে রান্না বান্না শুরু করে এবং রান্না বান্নার দেখাতে গিয়ে যে কি নোংরামি কাজকর্ম করে, আবার সেটাকে করে বলে এইটাকে আমি এইভাবে পরিষ্কার করলাম।
মানে রান্নাও করছে, রান্না করে নোংরাও করছে, তারপর সেটাকে পরিষ্কারও করছে, মানে কাজের মধ্যে কোনো ছিরিছন্দ নেই। অথচ রান্না কিন্তু অনেক রকম করার চেষ্টা করে এবং বাজারহাট নিজের ইচ্ছা মতোই করে। এমন না যে তার বর, যেমন আমাদের হয় বাজার করে আনছে সেটাকে সে রান্না করছে, সেরকম ব্যাপার না। সে নিজে যা ঠিক করবে সেটাই হচ্ছে তার রান্নাঘরের আইটেম, ঠিক আছে? তো সেখানে আমরা এক এক দিন এক এক রকম পদ দেখি। আচ্ছা, চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে আমরা জানি, কিন্তু আমি এটা দেখিনি চিংড়ি পুঁইশাকের মধ্যে পটল দেয়। যাই হোক, আজকাল তো বলছি জানি না অন্যত্র দেয় কি দেয় না, কিন্তু এখন মনে হয় সবাই সব কিছু ট্রাই করে খেতে খাওয়াটাকেই বেশি ইন্টারেস্ট মনে করে, ইন্টারেস্টিং মনে করে। তো সেই রকমই রান্নাবান্না, তেল মশলায় পরিপূর্ণ, এর নাকি পেটে গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, ঠিক আছে? যাই হোক, সবসময় তেল মশলা, তেলে ঝোলে অম্বলে আর কি খাওয়ার সিস্টেম। যাই হোক, সবটাই ঠিক আছে, কিন্তু তার মধ্যে যে এই যে নোংরা কাজকর্ম, সেটাই প্রচণ্ডভাবে ইরিটেট করে। যেমন তোমার মনে করো সেদিনকে রান্না করছে, একে তো বাড়িটা মনে হয় ঠিকঠাক ইঞ্জিনিয়ার দিয়ে বানায়নি, তার জন্য বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে জল ঢুকে রান্না করে। এক তো তোমার ওই কি বলে এক্সস্টের জন্য তোমার হোল করে রেখেছিল, তো যখন টেরা বৃষ্টি হয় দেওয়াল চুইয়ে জল ওই হোল দিয়ে ভেতরে ঢুকে গ্যাসের ওপর মানে আগুনের ওপর বৃষ্টি ঝরে। আবার জানলার কাচের শার্সি দিয়েও নাকি ফাঁক দিয়ে বৃষ্টির জল ঢুকে আসে। তাহলে ভাবো যে বাড়ি করতে গিয়ে এর কোনো রকম প্ল্যানিংই সেভাবে ঠিকঠাক করেনি, যার জন্য সে প্রতিনিয়ত এই প্রবলেমগুলোর মধ্যে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওই বাড়িটাই হয়েছে মনে হয় যেন হট করে টাকা পেয়েছি আর একটুখানি জায়গা পেয়েছি, এবার সেটাকে দেশলাইয়ের বাক্স বাক্স দিয়ে বাড়ি তৈরি করার মতো একটা বাড়ি তৈরি করে নিয়েছে। তার না আছে ছিঁড়ি না আছে ছন্দ, অর্থাৎ ঘর করেছে তার সামনে দিয়ে লম্বা প্যাসেজ, না সেটাকে বারান্দা বলা যায় না সেটাকে ডাইনিং স্পেস বলা যায়, একটা গলি ছাড়া কিছু বলা যায় না। এবার ঘরগুলো করেছে, ঘর দুটোই বেডরুম, এবার লোক এসে বসে কোথায়? বেডরুমে। এটা অদ্ভুত জিনিস না? এটা হয় যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে সেক্ষেত্রে হয়। তুমি একটা নিজস্ব যখন বাড়ি করছো তার কোনো অ্যারেঞ্জমেন্ট নেই, একটা সিটিং এরিয়া নেই, একটা কোনো কিছু নেই, সবই বেডরুম করে ফেললাম। মানে অ্যাকচুয়ালি টাকা রোজগার তো এ করেছে, এর মানসিকতা টোটালি গাইয়া। যতই এর রানাঘাট অঞ্চলে থাকুক না কেন এর মানসিকতা কিন্তু শহরই নয়, টোটাল একটা গ্রাম্যপনা এর চেহারায় চলকে চলকে বেড়ায়। অশিক্ষিতের ছাপ তো টোটালি তার মধ্যে রয়েছে। একটা দেখো, মা যখন সংসার করে সে সব সংসারের ফাঁকে তার মেয়ে বা ছেলের ভবিষ্যতের দিকে সে নজর রাখে। এবার তার নজর রাখাটা কি না শুধু সে তার টিচার আসছে নাকি, তাকে পড়াচ্ছে নাকি, তার হোমওয়ার্ক হয়েছে নাকি, আর সে নাচ করছে নাকি, গান করছে নাকি, আঁকছে নাকি ইত্যাদি। কিন্তু সে নিজে কখনো আগে কিন্তু পড়াতে বসতো, এখন টোটালি পড়ানো ছেড়েই দিয়েছে। তো সেই ছেড়ে দেওয়ার পেছনে এটাও কারণ হতে পারে, মা হয়তো পড়াতে পারে না, পড়াটাই বোঝে না, তো তার জন্য সে পড়ানোর ধার দিয়ে যায় না। এইবার যে বাচ্চার মা তার পড়ানো দেখে না, সেই বাচ্চার কিন্তু গতি খুবই মুশকিল। হ্যাঁ, তা বলে কি এখানে অনেকে বলবে যে মা যদি অশিক্ষিত হয় তাহলে কি সেই বাচ্চা শিক্ষিত হয় না? নিশ্চয়ই হয়, কিন্তু মাকে পড়ানোর পাশে কিন্তু থাকতে হয়। সে কম জানতে পারে, কিন্তু একটা গাইডেন্স রাখাটা কিন্তু বিশেষ জরুরি, কারণ বাচ্চারা কিন্তু সবসময় মাকে চায়, মা দূরে থাকুক এটা কখনো চায় না, ঠিক আছে? এই যে দেখো না, আমার মেয়ে তোমার মেডিকেল লাইনে আছে, তো আমি কি মেডিকেল লাইনের পড়া কিছু বুঝি? বুঝি না তো, কারণ আমার মানে স্ট্রিমটাই আলাদা, আমি টোটালি কমার্স বেস, আমি সায়েন্সের মধ্যে দিয়েই যাইনি কোনোদিন। তাহলে আমি কি বুঝবো? আমি ইলেভেন টুয়েলভ থেকেই বুঝি না সায়েন্স মেইন, মানে মেইন স্ট্রিমটাই বুঝি না। হ্যাঁ, হ্যাঁ, আমি অল্প বিস্তর বায়োলজিটা বুঝি, কিন্তু কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ ম্যাথ বুঝি খানিকটা, কিন্তু কেমিস্ট্রি, ফিজিক্স কোনোটাই বুঝি না। হ্যাঁ, বায়োলজি বুঝি কেন বললাম, কারণ আমার বায়োলজিটা ফেভারিট সাবজেক্ট ছিল মাধ্যমিক স্ট্যান্ডার্ডে। আর অঙ্কটা বললাম কেন, কারণ আমার কমার্সে অঙ্ক ছিল, ম্যাথ ছিল, তো তার জন্য বুঝি, কিন্তু অন্য জিনিসগুলো বুঝি না। তার বলে কি আমি মেয়েকে পড়ার পড়ছে পড়ছে তার পাশে থাকবো না, কি পড়ছে দেখবো না, বা আদৌ সে পড়ছে কিনা বুঝবো না, এটা তো নয়। তো সেই জিনিসটাই আমি বলতে চাইছি, বুঝতে পারছো তো? তো এইরকমই এই হলো ব্যাপার। তো সেখানে মায়ের কর্তব্যে কতটা লেজি এই ম্যান্ডি সে তো পরিষ্কার। সে বোঝে শুধু অর্থ উপার্জন। এই যে ব্লগিং, এটা ও মরতে মরতেও করে কেন? কারণ এখান থেকে ওর পয়সা আসে এবং ওই পয়সা ওর ন্যাকামো করেই আসে, এছাড়া কিছু না। এই যে ন্যাকামো করে রান্না করছে, এই যে ভুলভাল কথা এক এক সময় বলে বলে ফেলছে, বা এই যে কই মাছটা ভালো করে পরিষ্কার না করে লোদ লোদ অবস্থায় রান্না করে ফেললো, এই যে তোমার মনে করো এক গামলা বাসন মানে ওই বেসিনের ওপর বাসন জড়ো করে রাখলো, তারপর মনে করো এই যে টয়লেট পরিষ্কার পুরো দেখাতে বসলো ক্যামেরা করে, এই যে নোংরামোটা এ বিভিন্ন ব্লগিংয়ে তুলে আনে, এইগুলো কিন্তু তার মস্তিষ্ক প্রসূত যে আমরা আমি এরমভাবেই এক একদিন এক এক রকম মানে কন্ট্রোভার্সিয়াল টপিক নিয়ে আসবো, যাতে কিনা লোক আমাকে দেখতে বাধ্য হয়, মানে পোক করে ও অ্যাকচুয়ালি যে আমি এরকম এরকম জিনিস দেখাচ্ছি, তোমরা আমাকে দেখো এবং আমাকে নিয়ে বলো, এবং এই বলাতেই কিন্তু ওর ইনকাম। কাজে এই ইনকামের জন্যই ও সবাইকে এইভাবে পোক করে যায়, ঠিক আছে। এইবার দেখো এ কতটা সংসারী। মেয়ে এসছে স্কুল থেকে, মেয়ে স্নান করতে ঢুকেছে, এ সোজা ছাদে গিয়ে ফুল তুলছে আর ছাদের মানে সৌন্দর্য উপভোগ করছে। মেয়ে কিন্তু নিচ থেকে ডাকছে, মা মা বলছে ওপর থেকে তুই স্নান কর আমি আসছি। একটা বাচ্চা মেয়ে, সে নিজে নিজে বাথরুমে স্নান করবে, বুঝলাম ওই বয়সের মেয়ে করে, কিন্তু তার মা ছাদে বসে আহ বিশ্রাম করবে এটাও তো ঠিক না, তাই না? তাই সে নিচে এসে বলছে দেখো বাথরুমে স্নান করেছে, দরজাটা খুলে রেখে দিয়েছে। তাহলে দেখাটা কার কর্তব্য? আর ওর বাথরুম না দেখানোই ভালো। আমরা টয়লেট কখনো কারো দেখতে চাই না, ওয়াশরুম। আর এ সবসময় একটা গামছাও মেলে বাথরুমে, মুখ মুছতে ঢুকছে বাথরুমে। ভাবতে পারো কেউ বাথরুমে গামছা, স্নানের গামছা, তোয়ালে এগুলো মেলে রাখে? হ্যাঁ, তোমরা বলবে অনেকেই রাখে, কিন্তু সেক্ষেত্রে বাথরুম কিন্তু তোমার সবসময় শুকনো থাকবে। আর ওর যা বাথরুম সেটা অলওয়েজ শুকনো থাকে না, সবসময় ভেজা থাকে। কারণ এরা স্নান সমস্ত কিছুই বাথরুমে কিন্তু ইজিলি করে। এমন নয় যে তোমার শাওয়ার এরিয়া বা কমোড এইগুলো তার বাথরুমে প্রোভাইড করা আছে যে ও শাওয়ার এরিয়াটাই ভেজা থাকবে, অন্য জায়গাটা কার্পেট বেছানোর মতো শুকনো, তা তো নয়। তাহলে এর হলো ইন্ডিয়ান স্টাইলে বাথরুম, সেটা কি করে তোমার ড্রাই থাকবে? সে তো অলওয়েজ ওয়েট থাকে। এবার ওয়েট থাকার জন্য ভেতরে মেলা গামছা তোয়ালেগুলোর কি দশা হয় বুঝতে পারছো তো? কাজে এই জিনিসগুলোই হচ্ছে নোংরা, এ বোঝেই না। এ চেষ্টা করে ইউরোপীয় স্টাইলে বাথরুম সাজাতে, এদিকে তোমার বাথরুমের ওয়েদারটাই হচ্ছে ইন্ডিয়ান ইন্ডিয়ান। তাহলে সেখানে তুমি কি করে একটা কিছু সুন্দর বা পরিষ্কার বা ক্লিয়ার বা ক্লিনলিনেস এনে দেখাতে পারছো, তাই না? এই জিনিসটাই তো নেই, এরা বোঝেই না। যারা ইন্ডিয়ার বাইরে থাকে না তাদের দেখবে, আমাদের এখন হোটেলেও, বড় বড় হোটেলে গেলেও তোমরা দেখতে পাবে, যেগুলো ফাইভ স্টার থ্রি স্টার, সেই সব হোটেলে যদি থাকো, বাথরুম মানে টয়লেটে ওয়াশরুম যেটাই বলো না কেন, ওখানে কোনো তোমার নর্দমা সিস্টেম থাকে না।
অর্থাৎ তুমি যেখানে সেখানে জল ফেলতে পারবে না, অর্থাৎ তোমায় বাধ্য তুমি বাথরুমকে শুকনো রাখতে, কারণ যদি তুমি জল ফেলো তাহলে সেই জলটা যাবে না। বুঝতে পারছো আমি কি বলছি? তো ড্রেনেজ সিস্টেমটা পার্টিকুলার একটা নির্দিষ্ট জায়গায় করা হয়, অর্থাৎ একটা শাওয়ার এরিয়া থাকে যেখানে তুমি জল ফেললে সেইখানে আলাদা ড্রেন থাকে, সেটা ভিজা থাকলে একটা কাচের ডোর বা পর্দা দিয়ে আলাদা করা থাকে, সেইখানটাই তোমার ওয়েট বা ভেজা ভেজা থাকে। সেক্ষেত্রে তোমার বাথরুমে সবসময় এক্সস্ট চালিয়ে রাখতে হয় যাতে বাথরুম অলওয়েজ ড্রাই থাকে। তো এখানে তো সেই ব্যাপারটা নেই, এটা কে বোঝাবে একে? যাই হোক, এইটা ভীষণ মানে নোংরা লাগে, ওদের বাথরুমে যাওয়া দেখলেই আমার চোখ বন্ধ করতে ইচ্ছা করে। আর দ্বিতীয়ত হচ্ছে এদের খাওয়া দাওয়ার সিস্টেমটা। দেখো, রান্না করে সব এনে ঘরের মধ্যে তো রাখে, এসি রুমে খাবো বলে, ঠান্ডায় বসে মেঝেতে বসে খাবো, অথচ বাড়িতে কিন্তু একটা ডাইনিং টেবিল আছে, ওরা কিনেছিল, ঠিক আছে, সেই ডাইনিং টেবিলটা বারান্দায় পেতে রেখেছে, কোথায় পাতবে? বাড়ি তো তৈরি করেছে ফালতুভাবে, মানে একটা কোনো প্ল্যানিং ছাড়া বাড়ি। তো সেখানে জিনিসপত্র কিনেছে, কিছু করার নেই, লোক অনুযায়ী জিনিস লাগবে, অতিরিক্তও যে জিনিস আছে তা নয়, কিন্তু এর জায়গাটাই এমনভাবে বাড়িটা করা, তো সেখানে কোনো কিছু পাতার ঠিকমতো ব্যবস্থাই নেই, ঠিক আছে। সিঁড়ির তলাটা অনেকভাবে ইউজ করা যায়, অনেকেই সিঁড়ির তলায় কিচেন করে, সিঁড়ির তলায় অনেক কিছু স্টোর করে, কিন্তু এরা সিঁড়ির তলাটা তোমার গেট করে ওখানে ওদের পোষ্যকে রাখে। তো সেখানে পোষ্য রাখলে তোমার পোষ্যকেই থাকতে হবে, সেখানে তুমি আদার্স ইলেকট্রনিক জিনিস রাখতে পারবে না। তো সেখানে গিয়ে রেখেছে তোমার ইয়ে মাইক্রো ওভেনটা। মানে কি অবস্থা ভাবো, এরা তো এটুকুও এদের চিন্তা ভাবনায় আসে না যে ছাদের উপর অন্তত একটা টেম্পোরারি কোনো ঘর করি, যে যেটাকে ঠাকুর ঘর হিসেবে ব্যবহার করা যায়, বা একটা আলাদা সিস্টেমে জিনিসটাকে নতুনভাবে রিমডেলিং করা যায়, এগুলো এদের চিন্তা ভাবনায় নেই। শুধুমাত্র মানে এখন চিন্তাটাই হচ্ছে কি খাবো আর কি পরবো, এটাই তো এর ডে টু ডে রুটিনে দেখছি। এইটা খাবো সেটা খাবো, মানে মাছের উপর মাছ, মাংসের উপর মাংস, আজ বিরিয়ানি তো কাল পোলাও, তো পরশু ফ্রাইড রাইস, আজকে মাটন তো কাল চিকেন, পরশু তোমার কী সব মাছ খায় আমার নামও মনে পড়ছে না, চিংড়ি মাছ তো হামেশাই দেখি, আরও কী সব মাছ আছে, ওইসব মাছ আমরা খাই না, ওরা যেসব মাছ খায়। তারপর তো ওই মুরগির হাত পা কী সব খায় কে জানে। এই যে জিনিসগুলো খাওয়া, এইগুলো দেখলেই তো মনে হয় বস্তি কাটিং খাওয়া দাওয়া। এই যে মুরগির কি বলে পা খায়, এগুলো তো কোনো ভদ্র সমাজে কাউকে আমি খেতে দেখিনি, আমি সত্যিই খেতে দেখিনি। হাত পা এগুলো কেউ খায়, মানে হাত পা মানে ওই আর কি পায়ের পা মানে আঙুলগুলো। এই আমাদের এখানে কলকাতায় আমরা দেখতাম রাস্তায় যারা থাকে, যারা ফুটে থাকে, ফুটপাতবাসী, তাদেরকে দেখেছি অনেক সময় চিকেনওয়ালাদের কাছ থেকে কিনে এনে ওগুলো কম পয়সায় বিক্রি করে আমাদের এখানে। তো সেগুলোকে এনে ওই গরম জলে ছাল ছাড়িয়ে রান্না করে খেতে, তার যা বিটকেল গন্ধ বেরোয়, কারণ আমরা অনেক সময় ওই রকম ফুটপাতে বাস স্ট্যান্ডে দাঁড়াই বাসে ওঠার জন্য, তখন এই গন্ধ নাকে এসে লাগে, তার জন্য এই গন্ধের সঙ্গে আমি পরিচিত। আর যেহেতু আমার সেন্ট্রাল কলকাতায় বাপের বাড়ি, সেই জন্য আমি এই জীবনযাপনটা দেখেছি ওদের বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকতে থাকতে যতটুকু দেখা যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে একজন বড় ব্লগার যে কিনা নিজেকে বিশাল বড় হনু মনে করে, সে এই জাতীয় পদার্থগুলো খায় ভাবলে সত্যিকারে আমার ভাবি কি করে খায়, এরকমও কি সম্ভব? মানে এদের রুচিবোধটা ভাবলে আমার সত্যিকারে গা ঘিন ঘিন করে ওঠে। তো ম্যান্ডিকে নিয়ে অনেক কিছু বলার আছে, আমি বুঝতে পারছি বলার দরকার, এবং এই বলার জন্যই আমি এখন থেকে একটা করে হলেও ম্যান্ডিকে নিয়ে ভিডিও দেবো। তো এটুকুই বলার, নেক্সট ভিডিওতে আবার কিছু বলবো, এই ভিডিওটা ফালতু বড় করছি না। তবে এই মহিলা যে পরকীয়ায় জড়িয়েছিল একসময়, তারপর যে নিজেকে রেকটিফাইড বলে সবার সামনে আনছিল যে এখন ও ভালো হয়ে গেছে, নিজেকে শুধরে নিয়েছে, তো পরকীয়ার ব্যাপারটা থেকে হয়তো শুধরে নিয়েছে। এর অ্যাকচুয়াল ক্যারেক্টারটা কিন্তু কোনোভাবেই ভালো না। ক্যারেক্টার মানে ছেলে টেলের ওই দিকের কথা বলছি না, মানে স্বভাব, মানে আচার ব্যবহার, কথাবার্তা, এগুলো একটুও ভালো না। কিছুদিন আগে একটা কন্ট্রোভার্সি হয়েছিল ওটা নিয়ে, ওকে নিয়ে, তো সেটাকে নিয়েও আমি বলবো ভাবছি, নেক্সট ভিডিওতে বলবো, এই ভিডিওতে বলছি না, কারণ কোনো এক ইউটিউবার এসেছিলো এর বাড়িতে, তো তার সঙ্গে ব্যবহার খারাপ করেছে, এরকম কিছু একটা প্রবলেম হয়েছিল, তো সেটাকে সেই ব্যাপারটা আমার জানা আছে, কিন্তু আমি এটা এই ভিডিওতে বলছি না, নেক্সট ভিডিওতে বলবো। ভালো লাগলে লাইক শেয়ার হাইপ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।